হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই হলো গিয়ে আমাদের বাজিগর পাখির পরিবার। আমার লামহার বায়নাতে আর কি সর্বপ্রথম আর কি দুইটা bajigor pakhi আনা। তারা নিউ অ্যাডাল্ট ছিল, বাটটা দুই দিন পরেই বিড়ালে খেয়ে ফেলে। বিড়ালে খেয়ে ফেলে তখন আর কি আর করার করার কিছু নেই। তো সাথে সাথেই মেয়ে যাতে কান্নাকাটি না করো, দেখার মানে না দেখা আগেই আরও দুইটাকে আনা হয়। এই হলো গিয়ে দুইটার মধ্যে হলো গিয়ে একটা, ঠিক ওর মতন আরেকটাকে আনা হয়, মানে একই রকম ছিল। সো আনার পর পরেই এক সপ্তাহ পরেই ওরা ডিম দিয়ে ফেলে। ডিম দেওয়ার পরেই দেখা যায় দুইটা, তখন দুইটা বাচ্চা হয় আর কি, দুইটা বাচ্চা হয়। একটা বাচ্চা বড় না হতেই এই দেখা যায় ও মানে মেল যে পাখিটা ছিল, মানে ফিমেল যে ছিল, ও ও উড়ে যায় আর কি। খাঁচা একটু খোলা ছিল, যার জন্য আর কি বের হয়ে যায়। আর ওর বাচ্চা হলো গিয়ে এই যে ও একটা বাচ্চা আছে, এটা হলো গিয়ে ও। এবং পরপরই ওইটা মেয়ে ফিমেলটা উড়ে যাওয়ার পর পরে আর একটা ফিমেল আনা হয়, যেটা ওই যে দেখতে পাচ্ছেন, এই যে ওকে আনা হয়। এখন ওদের সংসারে এখন এই মতো ছয়টা ডিম দিয়েছে। এই ডিম এখন তা দিচ্ছে আর কি। এখন হয়তো ভিডিও করছি বলেই, মেয়ে মানুষ তো আইসা পড়ে আর কি ভিডিওতে, একটু পাজি আছে ও, কিন্তু আমার সবচেয়ে লক্ষ্মী হলো গিয়েও মানে খুবই শান্তশিষ্ট। এরপর পরে আরেক জোড়া আনা হয় আমাদের সুমন ভাই। এটা হলো গিয়ে আমাদের এখানে একজন আছে যিনি হলো গিয়ে মেকানিক, ঠিক আছে, সুমন ভাই। ওনার এখানে একজনে অনেকগুলো বাজিগর দেওয়া যায়, তো উনি আমাকে এক জোড়া দিয়ে দেয় আর কি। তো সো এই জোড়াটাও ডিম দিয়েছে, ওই যে ডিম নিয়ে ভিতরে আছে, দুই তিনটা ডিম পেরেছে আজকে।
তুমি কি সরকার?
আর এইদিকে হচ্ছে গিয়ে এর পরবর্তীতে হলো গিয়ে এই আর একটা এখানে একটা, এটা একটা বাঙ্গিস, ঠিক আছে, বাজিগর, একটু বড় সাইজ, এবং ওর সাথে আনা হয়েছে এই যে আর একটা ইংলিশ, ঠিক আছে, ও ইংলিশ একেবারে ও হলো গিয়ে মেল এবং ও হলো গিয়ে ফিমেল। এই ইংলিশটা দেখছেন কত বড়, অনেক বড়, অনেক বড়। আর হলো বাঙ্গিসটা এই মানে বাংলা এবং ইংলিশের মাঝামাঝি সাইজ হলো গিয়েও। এই হলো গিয়ে আমাদের বাজিগরের আসলে ফ্যামিলি। সো আজকে ওদের একটা নিউ সেট আপ করেছি। এখানে একটা হুপার দেওয়া আছে খাবারের জন্য। হুপারটা দেওয়ার সুবিধা হলো গিয়ে আসলে খাবার একবারে দিয়ে দিলেই, আর এরকম একটা পানি জার একবারে দিয়ে দিলে মোটামুটি অনেক দিন পরে চেক করলে হয়। আর এই যেই যে ইটা হয়, খাবার ওয়েস্টেজটা হয়, ঠিক আছে, ওয়েস্টেজটা খুব কম হয়, আর যেই তুষটা হয় তুষটা একটু পরিষ্কার করলে হয়ে যায় আর কি। আর আমি এই প্রত্যেকটা ট্রের নিচে এই পলি দিয়ে দিই, পলিটা বের করে ফেললে পরিষ্কার হয়ে যায়। আর আজকে দুইটা নতুন হুপার এনেছি, এই হুপারটার ভিতরে তাদেরকে সেট আপ করে দিয়েছি। এই যে একটু বাইরে সেট আপ করেছি, এটা বেটার, কারণ আমি জাস্ট এই এই অংশটাকে এই অংশটা খুলবো, ঠিক আছে, আর জারটাকে ফিল আপ করবো, আর এটাকে বের করা যায়, ঠিক আছে, এটাকে টান দিলে বের করে দিলে এখানে ওয়েস্টেজটা আমরা ফেলে দিতে পারবো। সো এই হলো গিয়ে আমাদের আপাতত বাজিগরের ছোটোখাটো পরিবার। সো পরবর্তীতে কোনো আপডেট আসলে অবশ্যই আমরা দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করে সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।